রক্তের ক্যান্সারের মধ্যে আমরা প্রথমেই যেটা নিয়ে সবচেয়ে ভয় পাই সেটা হচ্ছে লিউকেমিয়া, ব্লাড ক্যান্সার। সেটা অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়াও আছে, ক্রনিক লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়াই আছে। তো প্রথমেই যে রোগটা আসে সাধারণত জ্বর বা রক্তশূন্যতা নিয়ে, সবচেয়ে রোগীরা যে ব্যাপারে কনসার্ন সেটা হলো তারা কি খাবে। আসলে ক্যান্সার রোগী বা লিউকেমিয়া রোগীর রুচি প্রথম থেকেই কম থাকে, তো তারা খাওয়া বন্ধ করে দেন। এছাড়া ইনফেকশনের চান্স খুব বেশি হওয়ায় চিকিৎসার এক পর্যায়েও ডাক্তাররা বলে থাকেন যে বাইরের খাবার, অর্থাৎ নিজেদের ঘরের রান্না করা খাবার ছাড়া বাইরের কোনো কেনা খাবার তারা খাবেন না। চিকিৎসার পর্যায়ে যখন নিউট্রোপেনিয়া থাকে, অর্থাৎ রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় শূন্যের কাছাকাছি থাকে জন্য কোনো কেনা খাবার বা সালাদ বা যেটা ফলমূল, যেটা অবশ্য রোগীরা খেতে পছন্দ করেন কিছুটা সময়ের জন্য, অর্থাৎ 7 থেকে 10 দিন আমরা বলে থাকি যে আপনি কোনো ফলমূল খাবেন না। তাহলে কি খাবে? হাই প্রোটিন ডায়েট, অর্থাৎ আমিষযুক্ত খাবার খাবেন। আপনি ডিম খাবেন, দুধ খাবেন, গরম করে ফুটানো দুধ খাবেন এবং মাংস খাবেন। এইসব হাই প্রোটিন ডায়েট হচ্ছে আসলে আমাদের লিউকেমিয়া পেশেন্টের জন্য প্রধান সুষম খাবার। লিউকেমিয়া পেশেন্টদের আসলে চিকিৎসাটা অনেক লম্বা, প্রায় 6 মাস থেকে 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর। এ সময় তাদেরকে অবশ্যই একটা সুষম খাদ্য বহন করতে হয় এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু একদম শূন্যর কাছাকাছি থাকে, সেজন্য আমরা সবসময় বলি বাসার রান্না করা গরম খাবার খাবেন, বাইরের খাবার খাবেন না এবং সালাদ জাতীয় খাবার যেমন গাজর, শসা, লেটুস দুঃখজনক হলেও আমাদের রোগীরা খেতে পারেন না। তো একটা সম্পূর্ণ রকমের ডায়েট প্ল্যান তাদেরকে দেয়া হতে পারে। এতে ডাক্তাররা তো আছে, তবে তারা নিউট্রোপেনিক ডায়েটের জন্য অবশ্যই একজন পুষ্টিবিদের শরণাপন্ন হলেও তাদের ওভারঅল চিকিৎসাটা এবং ওভারঅল রোগীর কেয়ারটা ভালো হয়। আমি অনুরোধ করব লিউকেমিক পেশেন্টদের অবশ্যই আপনাদের ডাক্তার যেই ডায়েট প্ল্যান দিয়েছে সেটার পাশাপাশি যদি পুষ্টিবিদদের কাছে যান, তারাও সুষম খাদ্য বলতে আমিষ জাতীয় খাবার কি কি খেলে ভালো হবে, কোন খাবার একদমই খাওয়া যাবে না, এ সম্পর্কে একটা সুন্দর গাইডলাইন পাবেন। ধন্যবাদ।